সাইফ সোহানকে নিয়ে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh cricket board B C B. Asia কাপে বাংলাদেশের ব্যাটিং সবচেয়ে বড় প্রাপ্তি ছিলেন Saif Hasan. টুর্নামেন্টে দলের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার পুরস্কার পেলেন তিনি। প্রথমবারের মতো ডাক পেলেন বাংলাদেশ ওয়ানডে দলে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Mehedi Hasan Miraz এর নেতৃত্বে স্কোয়াডে আছেন বেশ কয়েকজন অভিজ্ঞ ক্রিকেটার। দীর্ঘদিন পর আবারও সুযোগ পেয়েছেন wicket keeper batter Nurul Hasan Sohan. আট অক্টোবর থেকে আবুধাবিতে শুরু হবে তিন ম্যাচের এই ওয়ানডে সিরিজ।